আপনি যদি ম্যান্সের পোশাক ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে আপনার যদি নিজস্ব আইটেমের কোনো প্রোডাক্ট আপনি তৈরি করতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনার ভালোবাসার প্রোডাক্ট হবে। আমরা Man in অনেক সাধনার পরে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের জিন্স প্যান্ট প্রোডাকশন করেছি। এই প্রোডাক্টগুলোতে আমাদের কিন্তু শুধু বিজনেস না, ভালোবাসাও জড়িত। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমি দেখেছি অনেকগুলো ব্র্যান্ডেড শোরুমে এই ধরনের প্রোডাক্ট 2200 থেকে 2400 টাকায় সেল করে নিজস্ব প্রোডাকশনে। আমরা আপনাদেরকে ভালোবেসে কিংবা আমাদের বিজনেসের প্রচারের সুবিধার্থে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। মানে এক পিস 1100 থেকে 1000 টাকার মধ্যে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। আর আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন, তাহলে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো 2700 টাকা কিংবা 3000 টাকা এই ধরনের অফার রেটে পাবেন আমাদের শোরুম থেকে। আপনি যদি প্রোডাক্ট পারচেস করেন, যে কোনো আইটেম মিলিয়ে যদি 3000 টাকা শপিং করতে পারেন, একটা করে শার্ট পাবেন গিফট, এটা যদি স্পেশাল অফারে। এই প্রোডাক্টগুলো সবগুলো অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক্স দিয়ে আমাদের ব্র্যান্ডিং দিয়ে প্রোডাকশন করেছি। 4-5টা স্টাইলের মধ্যে আপনি অনেকগুলো ওয়াশের ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে। প্রোডাক্টে যদি কোনো মিস্টেক আপনি পেয়ে যান কিংবা ওয়াশের পরে রং চলে যায়, অবশ্যই আপনি কিন্তু যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করে নেবেন। প্লিজ কাইন্ডলি আমাদের পোস্টে নেগেটিভ মন্তব্য করবেন না। আপনার একটি নেগেটিভ মন্তব্য আমাদের বিজনেসের জন্য এবং ফেসবুকের পেজের রিচ অনেক কমিয়ে দেয়। যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।